নমস্কার, কেমন আছেন সবাই? indian এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন সকালবেলা মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারিনি আমি, একটা বড় মাংকি থাকার কারণে মেয়েকে বাবাকে দিয়ে পাঠালাম। এসে দেখি ব্যালকনিটাও নোংরা করেছে, তাই এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাত বিকেল থেকে বর মহারাজ তার বন্ধুদের সঙ্গে একটু সময় কাটাচ্ছে, তাই ওখান থেকে সারা রাত বন্ধুদের সঙ্গে মজা করার পরে অনেক মাছ নিয়ে ফিরবে। যার বাড়িতে গিয়েছে তার বাড়িতে একটা ছোট্ট ডোবা মতো আছে, ওইটা নাকি আগের বছর যে বন্যাটা হয়েছিল অনেক মাছ ঢুকেছে, তাই অনেকজন মিলে ওরা সারা রাত ধরে মজা করেছে। সকালবেলা মাছ নিয়ে ফিরবে, সারা রাত বাড়িই ফেরেনি। এই যে মাছ নিয়ে চলে এসছে। ফোন করে বলেছিল ফ্রিজ থেকে কোনো মাছ বের করতে না, যা মাছ আনবে তা দিয়েই আজকে দুপুরে রান্না হবে। চলুন দেখা যাক কী মাছ এনেছে। ব্যাগটা রেখেই বাড়ি না ঢুকতে ঢুকতে আমি আগে দেখাচ্ছি। তিনটে এরম সাইজের বড় পোনাগুলো ছিল আর ছোট ছোট মাছ। এখন তো ছোট মাছ পাওয়াই যায় না বললে চলে, তবুও অনেক দিয়েছে ওদের বাড়ি থেকে। যেহেতু মেয়ে ছোট আছে, তিনটে বড় শিঙ্গি মাছ দিয়েছে। বাচ্চাদের যেহেতু এইসব জ্যান্ত মাছ খাওয়া ভালো। আর এই যে ঝড় বৃষ্টিটা হলো ঝমঝমিয়ে, বর মহারাজ এই কই মাছগুলো উজানিতে ধরেছে। দেখানো হয়নি যদিও আপনাদের, কিন্তু এগুলো ধরা, বাড়ির ধরা, ও নিজেই ধরেছে। আর ও এইসব মাছ ধরতে খুব ভালোবাসে। এই দেখুন না, শিঙি মাছগুলো কাঁটা থাকা সত্ত্বেও কীরম টিপে টিপে ধরে নিচ্ছে। অনেকবার কামড়ও খেয়েছে, এর টানে নাকি অনেকের জ্বরও চলে আসে। ওরও এক দুবার এসছে নাকি এরম এই মাছ কামড়ানোর জন্য এক দুবার জ্বরও চলে এসছে। আর আমাদের এই যে সকাল থেকে এইসব ফুলগুলো চোখে পড়েনি, তাড়াহুড়োতে সব কিছু কাজ হয়েছে তো, তাই যখন মাছ দেখতে বেরিয়েছি এইসব চোখে পড়ছে।
চলুন, যে কটা মাছ লাগবে রেখে দিয়ে বাদ বাকি ফ্রিজে রেখে দিই। ওরা নাকি অনেক ভোর রাত থেকে উঠে এই সব মাছ ধরছে, ভোর চারটা সাড়ে চারটা থেকে উঠে ধরা হচ্ছে। যেহেতু অনেক মাছ সবাইকে দিচ্ছে, অনেকক্ষণ ধরছে, অনেকক্ষণ ধরা হয়েছে তো কোনো বরফের রাখা ছিল না, এমনি নর্মালি যেরম থাকে রাখা ছিল, তাই নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য বড় মাছটাকে কেটে আমি আগে এই বাড়িতে নিয়ে চলে এসেছি, বাদ বাকি সব ধুয়ে এনে তারপরে ফ্রিজে রাখা হবে। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। ভিডিওটা আর বাড়াবো না। আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ব্লগ।